নমস্কার বন্ধুরা, আমি সবিতা villfood কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটি পিঠে রেসিপি। আর এখন যেহেতু শীত পড়েই গেছে, আর এই শীতের সময় কিন্তু আমাদের বাঙালিদের পিঠে না হলে চলেই না, ঘরে ঘরে যেন পিঠের উৎসব চলে আসে। তো সেই জন্যই আজকে আমি সুজি দিয়ে ভীষণই নরম তুলতুলে একটা পিঠে রেসিপি বানিয়ে দেখাবো। বানানো ভীষণ সহজ, খেতেও দারুণ লাগে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। আশা করছি আমার আজকের এই পিঠে রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো ঝটপট পিঠে রেসিপিটি শুরু করি। তো এই পিঠে বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। এবার দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই পিঠের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য দু চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু নুন। এবার যেই কাপের মাপ করে মাপ করে এক কাপ সুজি নিয়েছি, ঠিক সেই কাপেরই মাপ করে এক কাপ জল নিয়েছি। প্রথমে অর্ধেক জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার বাকি অর্ধেক জল পরে দিতে হবে, একসঙ্গেই কিন্তু পুরো জলটা দিয়ে মাখানো যাবে না। তো এবার খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। তো দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। আর সুজিটা কিন্তু এখন রেস্টে রাখার কারণে অনেকটাই ফুলে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, আবার চাইলে নাও দিতে পারো। তবে ডিমটা দিলে কিন্তু এই পিঠেগুলো ভীষণ নরম হবে। এবার দিয়ে দিলাম এক চিমটে বেকিং পাউডার, আর দিয়ে দিলাম কিছুটা ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের আষ্টে গন্ধটা আর থাকবে না। তোমরা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। এবার দেখো এখানে আমি চারটা বাটি নিয়ে নিয়েছি, আর আজকের পিঠেগুলো আমি কিন্তু বাটিতেই তৈরি করছি। তোমরা চাইলে টিফিন বক্সে বা কাপে যে কোনো কিছুতেই তোমরা এই পিঠেগুলো বানিয়ে নিতে পারবে। তো বাটির ভেতরে প্রথমে একটু তেল ব্রাশ করে নিতে হবে, এতে করে পিঠেগুলো ভাপানোর পর খুব সহজেই পিঠেগুলো বাটি থেকে বেরিয়ে আসবে। আর বন্ধুরা, আমাদের এখানে না দুদিন ধরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এমনিতেই শীত তো পড়েই গেছে, তার উপর আবার বৃষ্টি হচ্ছে। মানে এত ওয়েদারটা ঠান্ডা পড়েছে না কি বলবো আর। আশা করি তোমরা ভয়েসে শুনতেই পাচ্ছ যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, দেখো আমি ব্যাটারগুলো ভরে নিয়েছি চারটা বাটিতে। এবার আবারও কিছুটা ব্যাটার রয়ে গেছে, তাই আবারও এই একটা বাটিতেই ব্যাটারটাকে ঢেলে নিলাম। এবার ভাপিয়ে নিতে হবে। ভাপানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার থালাটাকে বসিয়ে দেব, তারপরে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব।
তো চলো দশ মিনিট পর আবারও ফিরে আসছি। তো দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। আর দেখো কত সুন্দর হয়ে গেছে। আমি আঙুল দিয়ে চেক করছি, যদি মনে হয় যে এরকম শক্ত হয়ে গেছে তাহলে বুঝে নিতে হবে পিঠেগুলো ভাপানো হয়ে গেছে। তোমরা চাইলে টুথপিক দিয়েও চেক করতে পারো, তবে আমি হাত দিয়ে চেক করে নিলাম। এবার বাটিগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবার কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর আমি এগুলোকে বের করে নেব। প্রথমে একটা ছুরি দিয়ে প্রথমে দেখো বাটির সাইডটাকে ঠিক এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। আর খুব সহজেই কিন্তু এই পিঠেগুলো বেরিয়ে আসবে, যেহেতু তেল ব্রাশ করা ছিল। আশা করি দেখতে দেখে বুঝতেই পারছো কত সহজেই কিন্তু বেরিয়ে গেল। তো চলো একইভাবে সমস্ত পিঠেগুলোকে এবার আমি বের করে নেই। বন্ধুরা, আমরা কিন্তু শীতের সময় অনেকেই অনেক ধরনের পিঠে বানিয়ে খাই। তোমরা অবশ্যই এই শীতে সুজি দিয়ে এই পিঠেটা একবার বানিয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এত নরম তুলতুলে হয় না বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। তো দেখো সমস্ত পিঠেগুলোকে বের করে নিয়েছি। চলো এবার আমি দুধটাকে জাল করে নেব। তো তার জন্য দেখো প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। চিনিটাকে প্রথমে ক্যারামেল করে নিতে হবে। চিনিটাকে আমি একদমই নাড়াচাড়া করব না। যখন দেখবে যে সাইড দিয়ে ঠিক এরকম গলতে শুরু করেছে আর এরকম কালার আসা শুরু হয়ে গেছে, তখন আমি খুন্তি দিয়ে ঠিক এইভাবে নাড়তে থাকবো। বন্ধুরা, অনেকেই কিন্তু ক্যারামেল করতে পারে না, অনেক সময় অনেকটা কিন্তু কালো হয়ে যায় ক্যারামেলটা। তাই আঁচটাকে এ সময় মাঝারিতে রেখেই কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এবার ঠিক এইভাবে নাড়তে নাড়তে দেখবে কিছুক্ষণ বাদে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে আর খুব সুন্দর একটা কালারও এসে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো এখানে কিন্তু চিনিটা জল দেওয়ার কারণে ঠিক এরকম দোলা পেকে যাবে, তবে চিন্তার কিছু নেই, কিছুক্ষণ বাদেই দেখবে এই দোলাটা একেবারেই গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখানে এক গ্লাস দুধ ছিল, সেটাকে আমি জাল করে একটু ঘন করে নিয়েছিলাম আগে থেকেই। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিলাম তিনটে ছোট এলাচ আর দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে আবারও একটু জাল করে নিচ্ছি। তো খুব ভালোভাবে জাল করে নিয়েছি আর দুধটা কিন্তু আরও আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই দুধটাকে গরম গরম আমি পিঠের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই দুধটাকে গরম গরম পিঠের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে পিঠেগুলো ভীষণ নরম হবে। আর যেহেতু এগুলো সুজি আর ডিম দিয়ে পিঠেগুলো তৈরি হয়েছে, সেজন্য পিঠেগুলো ভীষণ নরম হবে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আমি সারা রাতের জন্য রেখে দিচ্ছি। এতে করে এই যে দুধটা, এটাও কিন্তু অনেকটা শুকিয়ে যাবে আর পিঠেগুলো একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। তো এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
তো আমি তিন ঘন্টা বাদে ঢাকনা খুলে দেখাচ্ছি। আমি বলেছি সারা রাত এটাকে আমি ঠিক এইভাবেই রেখে দেবো, কিন্তু আমার মেয়ে ভীষণ বায়না ধরেছে খাওয়ার জন্য, তাই আমি আর সারা রাত রাখিনি বন্ধুরা। আমি তিন ঘন্টা বাদেই তোমাদের দেখাচ্ছি। আর তিন ঘন্টার মধ্যেই দেখো দুধটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে পিঠেগুলো আর অনেকটাই নরম হয়ে গেছে। আমি যদি সারা রাত রাখতাম সেক্ষেত্রে পিঠেগুলো কিন্তু আরও নরম তুলতুলে হয়ে যেত। তো যাই হোক, তোমাদের এভাবেই আমি কেটে দেখাচ্ছি। পিঠেটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারবে। তো অবশ্যই আমার মতো করে এই পিঠেগুলো বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো আশা করি দেখে বুঝতেই পারছো কতটা নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। তো আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।